জীবনে মেলা কিপটে দেখছি, এবে কিপটে তো দেখি নেই।
এ বেটা কামাই করো না তো তুমি বুঝবা কি টিহারি কি তুমি বুঝবা রে?
আর ভাই জুতা কার তলে রাখছেন কে? জুতা রাখবেন ব্যাগের ভিতরে, তাহলে সেন বেশি দিন টিকবো।
এ রে, এ তুমি তো বালা বুদ্ধি দিছ। ছয়টা মাস হইছে না সাবানটি কিনে হারাইছি। দেখ গে জুতাড়ি মধ্যে সাবান দি টিহা দিয়ে জুতাড়ি কিনছিলাম। জিনিসপাতির যে একটা দাম হইছে না, তিনটে বছর হইছে জুতাটি দেড়শো টাকা দিয়ে কিনে হারাইছি। আজকে যে রোদ উঠছে না, এই জুতা বলে পাও থোয়া যাবো, জুতা ক্ষয় হয়ে যাবো না। এই জিনিসের দাম এলে বাড়তেই আছে দিন দিন, মানসি গ্যারেটে বুঝবো।
আ খুদা খুদা চাচা, জুতা না আপনার পায়ে থাকবো কাহে তো লাগে।
এ বেটা তুমি বুঝবা কি জিনিসপাতির যে দাম বাড়ছে, আর আজকে যে একটা রোদ উঠছে, এই জুতা যদি পাও পিন্দি ঘুরি জুতা তো গইলি যাবো গা।
জীবনে মেলা কিপটে দেখছি, এবে কিপটে তো দেখি নেই।
এ বেটা কামাই করো না তো তুমি বুঝবা কি টিহারি কি তুমি বুঝবা রে? এই কিপটে আমি যে করবো না, জিনিসপাতি কিনবার যায় দেখো কি বে ঠেলা ঠার বাবা।
কি হয়েছে ভাই, কি হয়েছে?
আমি বলে কিপটে।
কেরা কইছে আপনারা কিপটে? যাই কইছে কিপটে, ওর বাপ কিপটে, ওর মাও কিপটে, ওর চোদ্দ গোষ্ঠী কিপটে, আর না হইলেন হার কিপটে। আর ভাই জুতা কার তলে রাখছেন কে? জুতা রাখবেন ব্যাগের ভিতরে, তাহলে সেন বেশি দিন টিকবো।
এ রে, এ তুমি তো বালা বুদ্ধি দিছ। এই গেন্দা তো দিহা আমার ঠেকের বেশি কিপটে।
হাই হাই রে, বহুত কিপটে দেখছি জীবনে, এ বে কিপটে আমি জীবনেও দেখি নেই। তুই নাই হার ওর বেডির সাথে প্রেম করস, বুঝবি ঠেলাটা। বিয়ে মই নাহি যৌতুক আর আর ওয়ান ফাইভ নিবি, এটা ভাঙা সাইকেলও দিব না।
এই বাড়ি গুড়ো কত বড় একটা পুকুর, এনে পুকুর থাকতে বলে বাইক বলে কলের বাকেটটা নষ্ট করবো দেখছে দিহি। এই ছয় মাস পর পর কি কলের বাকেট পাল্টান যা। এই পোলাহান গুলো রে কই কলে পাগার হয় পরিস গোসল করার, শোনে না সর্বনাশ। এই সুগন্ধি সাবানটা চলটা মারা লাইছে একবারে। এই আবু করে সাবান দিলে কয়দিন যাবো? বারে বারে সাবান কারা কিনে? ছয়টা মাস হয়েছে না সাবানটি কিনে হারা হয়েছি। দেখ গে জুতাড়ি মধ্যে সাবান দি, টেহা দিয়ে জুতাটি কিনছিলাম। জুতার মধ্যে সাবান দিব না, শৈলের মধ্যে সাবান দিব। শৈল টেহা দিয়ে কিনছি কি জুতা টেহা দিয়ে কিনছি। দেড়শো টাকা জুতাটা তিন বছর হয়েছে কিনে হারা হয়েছি না, ক্ষয় হয়ে গেছে গা গো। এই বাড়ি আলিরও কত কই যে পাগার হয় গোসল করবার, না পাগার হয় গোসল করবো না, কল গোসল করবো। এই কলের বাকেটটা যে ছয় মাস পর পর পাল্টান না গে, এটা টেহা দেয় কেরা পাল্টান না গেরা তো বুঝবো কিবে। দেখছো পাগারের পানি কত সুন্দর, তাও যে কি এরে কল গোসল করি কলের বাকেটটা নষ্ট করে বুঝি না কোনটা। আল্লাহ রে সব শেষ হয়ে গেছে গা। পকেটে দুটো টেহা আছিল, টেহা দুটো পাগারে পড়ে গেছে গা, শেষ করছে। কি একটা কাম হইছে, এই দুটো টেহা হইলে এক মুঠে হাক পাওয়া গেত। এ গেন্দা আস না রে, আমার টেহা পানি মধ্যে পড়ে গেছে গা। সেনাবাহিনী খবর দে, ডুবুরি খবর দে, পানি পড়ছে টেহা রে। এক সময় দুইটা আইলে দুই কাটা জমিন পাওয়া গেছে।
এ গেন্দা কই রে, আস না রে।
গেন্দা হায় হায় আব্বা অনুসিক করে পারতাছে কে, দেখি কি হইছে।
আব্বা আব্বা আনের কি হয়েছে, শিখতে পারতেছেন কে?
এই দিন আমার দুইটা টেহা পড়ে গেছে গা।
ওই হালার পুতে দুইটা নাকি এই যুগে কেউ শিখতে পারে? এই দুইটা তো ফোন নিও না, দশটা ছাড়া বিকে নেয় না।
তুই বুঝবি কি দুইটা কামাই করা যায় কে? দুইটা দিয়ে দুপুর বেলা ওই যে বাজার তো এক মিনিট হাক পাওয়া যাবো, তুমি বুঝবা কি এটা?
হালার পুত এরকম ভাব থা আছে পাঁচ ইন থা বালা।